নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের ন্যায় আরও একটি ভিডিওর সাথে আপনাদের সাথে গল্প করতে। তো যাই হোক, দেখুন আজকের কলকাতার পরিস্থিতি, চারিদিকটা কীভাবে জলমগ্ন হয়ে রয়েছে। মানে অধিকাংশ জায়গায় জলমগ্ন হয়ে রয়েছে গত তিন দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে। তো আমি এর আগে ভিডিওতে একবার বলেছিলাম আপনাদের, দেখিয়েছিলাম ভিডিওটি, যে আমি ওই আমার ভাইপোর ট্রিটমেন্ট চলছে রাজারহাট ভট্টাচার্য অর্থোপেডিক হসপিটালে। তো আজকে একটা চেক আপ ছিল, তো সেই চেক আপ করে ফেরার পথে ওখানকার রাস্তার পরিস্থিতিটা দেখুন কী অবস্থা। রাস্তাগুলি মানে খুবই কী বলবো, মানে জঘন্যতর রাস্তা, চারিদিকে খারাপ, মানে কাটা এবং কি জল জলে ভর্তি। মানে একটা যদি কোনো পেশেন্টকে আমরা নিয়ে যাই ওখানে, তো মানে পেশেন্টের অবস্থা খুবই খারাপ, শোচনীয় হয়ে যায়, মানে এতটাই কষ্ট পায় পেশেন্ট। তো দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি। তো শুধু ওখানকার কথা বলবো না, অল ওভার আমাদের মোটামুটি কলকাতাতে বলুন এবং আমার বাড়ি যে দিকটা, যেমন কেষ্টপুর, সেটা আমি ভিডিওতে তুলে ধরতে পারিনি। তো যাই হোক, যেখানে যেখানে আমি যতটুকু পেরেছি, তো এটাই এই রাস্তা। তারপরে হচ্ছে রাজারহাটের রাস্তাটা ধরে চলে যাবো আকাঙ্ক্ষা মোড় হয়ে, ওদিকে রাস্তাটা খুবই ভালো। কিন্তু আমার বাড়ির দিকে কেষ্টপুরের ওদিকে খুবই খারাপ রাস্তা, তো কেষ্টপুরের রাস্তাটা আর আমি ভিডিও করিনি। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন অবস্থা, দেখুন চারিদিকে রাস্তাঘাটের অবস্থাটা দেখুন। বৃষ্টি তো অনবরত হয়েই চলেছে, দেখতে পাচ্ছেন। তো অবস্থা দেখেছেন রাস্তা, এতে কোনো পেশেন্টকে নিয়ে যাওয়া সম্ভব বলুন? তো যাই হোক, রাজারহাট রোডে উঠে পড়েছি আমরা। তো আমরা এই সোজা রাস্তায় বেরিয়ে যাব। আমি দুদিকে রাস্তাটা একবার দেখিয়ে দিলাম আপনাদের। এটা সোজা চিনাপার্ক চলে যাচ্ছে, আর ওটা আপনাদের রাজারহাট চৌমাথা থেকে বাঁদিকে যে প্রথমে দেখালাম, রাজারহাট চৌমাথা থেকে আসে। তো যাই হোক, এই রাস্তাটা ধরে আমরা সোজা চলে যাব আকাঙ্ক্ষা মোড়ের দিকে। তো ওইদিকে রাস্তাঘাট খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাও ভালো, যেহেতু এটা হিডকো পরিচালনা করে। যেহেতু হিডকো দেখাশোনা করে, সেই কারণে হিডকো যেখানে যেসব জায়গাগুলো দেখাশোনা করে সেগুলো অবশ্য ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায় রেখেছে এবং ওরা প্রতিনিয়ত দেখতে থাকে। এবং আরও বিভিন্ন জায়গায় নিউ টাউনের অধিকাংশ জায়গায় কাজ চলছে, তো কাজ চলছে সেটা ভালোর জন্যই হচ্ছে। কিন্তু বেশ কিছু জায়গা কাজ, মানে যেমন আমাদের বললাম যে কেষ্টপুর বা এই যে রাজারহাটে এই হসপিটালটার সামনে, তো এগুলো সত্যি কথা বলতে এগুলো ঠিক করানো প্রয়োজন অতি অবশ্যই। কারণ কি, একটা পেশেন্টকে নিয়ে যেতে হলে যে পেশেন্টের কী দুর্ভোগ হয় সেটা আমরা গত এক মাসে বুঝতে পেরেছি। মানে আজকে বৃষ্টি হয়েছে বলে বলছি না, নর্মাল ডেতেও দিনেও খুবই অবস্থা খুবই খারাপ, যেহেতু রাস্তাঘাটের এতটাই যেখানে সেখানে গর্ত, খারাপ, কাটা, ঠিক আছে, খুবই অবস্থা খুবই খারাপ, মানে বলে বোঝানো নয়। যখন কোনো যদি কী বলবো সেটা আমি চাইছি না, তবু কথার কথা বলছি, যদি কখনো আপনারা কেউ আসেন এই দিকটা, যে রাজারহাটের যে দিকটা বললাম, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই হচ্ছে নিউটাউনের রাস্তা। যাই হোক, নিউটাউন তো সাজানো গোছানো প্রথমেই বললাম, খুবই ভালো লাগছে। চারপাশটা সবুজে ভরা, বড় বড় বাড়ি, অফিস সব কিছুই আছে এখানে। এই যে আমরা চলে এসেছি, তো আকাঙ্ক্ষা মোড়ের কাছাকাছি প্রায় চলে এসেছি, দেখাবো। এই যে সামনে যে দেখতে পাচ্ছি ক্রসিংটা, কাছাকাছি দেখাবো আপনাদের, দেখতে পাবেন আপনারা। ওটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড় বলা হয়ে থাকে, যেটা সিগন্যাল। আর এখানে বেশ চারিদিকে সাবওয়ে তৈরি হয়েছে মানুষের যাতায়াতের জন্য, যাতে মেন রোড ধরে কেউ ক্রস না করতে পারে, কারণ কি রাস্তায় তো আজকাল প্রচুর দুর্ঘটনা ঘটছে, সেই কারণে। দেখুন আকাঙ্ক্ষা মোড়ের এই মঙ্গলদ্বীপ প্রদীপটা কী সুন্দর লাগছে দেখতে, খুব অপূর্ব লাগছে। এই যে দেখছি বলছিলাম সাবওয়ে, তো এরকম সাবওয়ে মানে এই মঙ্গলদ্বীপ আইল্যান্ডের চারিদিকে রয়েছে, চারটা সাইডেই রয়েছে মানুষের যাতায়াতের জন্য। যাই হোক, এটা হচ্ছে সেই মেট্রো লাইন। মেট্রো তো চালু হয়নি, এখনও কাজ চলছে, জানি না কবে চালু হবে, তার ইনফরমেশান আমার কাছে নেই। যদি আসে কখনও নিশ্চয়ই পরের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো এবং দেখাবো সেই মেট্রো চলাচলের ভিডিও। তো আশা করি এখনও বহু টাইম লাগবে, কারণ তো জব যবে চালু হবে নিশ্চয়ই বলবো আপনাদেরকে। তো দেখুন রাস্তাটা খুবই ফাঁকা ছিল, যেহেতু যেহেতু বলতে কি আসছিলাম যখন তখন প্রায় তো দুপুর দেড়টা দুটো বেজেই গেছিলো, কিন্তু বৃষ্টির কারণে রাস্তাঘাট খুবই একটু ফাঁকা ছিল, খুব খুবই কম গাড়ি ঘোড়া চলছিল। যাই হোক, এই যে মেট্রো স্টেশনটি দেখছেন, এটা হচ্ছে ইকো পার্কের মেট্রো স্টেশন, লেখাই রয়েছে, দেখতে পারবেন, এর উপরে লেখা রয়েছে ইকো পার্ক বলে। যাই হোক, পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তো এটি সেই মেট্রো স্টেশন, আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু ইকো পার্ক। তো ইকো পার্কের বেশ কিছু দেখার তো জিনিস আছে, অবশ্য আমি আপনাদের দেখাতে পারিনি। এ যদি কখনো সুযোগ হয় আমি ভেতরে গেলে নিশ্চয়ই আপনাদের পুরো ভিডিওটি বা পুরো ইকো পার্কটি একবার ঘুরে দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটি থাকবে। তো কারণ কি আমি তো বারবার, যাই হোক, এখন আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে প্যাঁচা মোড় বলা হয় থাকে, আউল মোড়। এই যে দেখুন প্যাঁচা স্ট্যাচু রয়েছে, আর এই সাইকেলগুলো যে একটু বেশ সুন্দর সাজানো ছিল। যাই হোক, ওটা যে কোনো কারণে হয়তো এতদিন থাকার পরে জং পড়ে উঠলো, ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, এই দেখুন প্যাঁচা মোড়, আমরা সিগন্যালে দাঁড়িয়েছিলাম। তো আরও একটি রয়েছে প্যাঁচা এরকম, এটা হচ্ছে সাইকেল ডক, যেটা নিউটাউনের থাকে প্রায় জায়গায়। এই যে এইখানে আরেকটি প্যাঁচা, কি সুন্দর লাগছে না? তো যাই হোক, আর এই সামনে আরেকটি মেট্রো স্টেশনের কাজ চলছে। তো দেখ আমরা প্রায় পৌঁছে গেলাম। সাচি বিল্ডিং দেখা যাচ্ছে পাশেই, ওটারই পাশে আবার মাদার ম্যাক্স মিউজিয়াম আছে। মাদার ম্যাক্স মিউজিয়ামটা যে মানে এই রাস্তা থেকে যেভাবে যতটুকু দেখাতে পেরেছি আপনাদের, এইটা হচ্ছে মাদার ম্যাক্স মিউজিয়াম বলা হয় থাকে। আর এখানে দেখুন সামনে একটা ট্রাম টাইপের রাখা যায়, যে ট্রাম, এটা একটা রেস্টুরেন্ট, কিন্তু ভেতরে বসে খাওয়া দাওয়া করা যায়। তো দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা, খুবই অপূর্ব লাগছে। আমার তো খুবই ভালো লাগে নিউ টাউন গেলেই, জানি না আপনাদেরকে কেমন লাগে।
তো আশা করি ভালো লাগারই কথা, কারণ নিউটাউন এত সুন্দর সাজানো গোছানো, ভালো লাগারই কথা। তো যাই হোক, এটি হচ্ছে ওয়েস্টিন হোটেল, এর দুটো বিল্ডিং, এটি হচ্ছে ওয়েস্টিন হোটেল। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।